জেআরবিটি গ্রুপ ডি পদে নিয়োগের জন্য মেধা তালিকা প্রকাশের দাবিতে আবারও সোচ্চার হল যুব কংগ্রেস। মেধা তালিকা প্রকাশের পাশাপাশি অপেক্ষমান তালিকাও প্রকাশের দাবিতে জেআরবিটি কর্তৃপক্ষের নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করে সংগঠন, যার নেতৃত্ব দেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা। অবিলম্বে দাবি মেনে মেধা তালিকা ও অপেক্ষমান তালিকা প্রকাশ করা না হলে আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন যুবনেতা শ্রী সাহা।
জেআরবিটি কর্তৃপক্ষ ধারাবাহিক আন্দোলনের চাপে পড়ে অতি সম্প্রতি প্রকাশিত করে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে গ্রুপ ডি পরীক্ষা তথা জেআরবিটির ফলাফল। আর এই ফলাফল ঘোষণা করার পর থেকে মেধা তালিকা প্রকাশের দাবিতে সোচ্চার হয় যুব কংগ্রেস। একই সাথে তারা দাবি করেন অপেক্ষমান তালিকা প্রকাশেরও। এই দুটি দাবিকে সামনে রেখে গত দশ সেপ্টেম্বর যুব কংগ্রেস জেআরবিটি বোর্ডের নিকট ডেপুটেশন প্রদান করে। কিন্তু প্রায় এক পক্ষকাল অতিক্রান্ত হওয়া সত্ত্বেও তাদের দাবি মেনে প্রয়োজনীয় কোনো উদ্যোগ গ্রহণ করেনি জেআরবিটি বোর্ড। তাই নিজেদের দাবিতে অনড় থেকে ফের আরও একবার সোচ্চার হল যুব কংগ্রেস। বুধবার সংগঠনের প্রদেশ সভাপতি নীলকমল সাহার নেতৃত্বে এক প্রতিনিধি দল দাবি দুটি নিয়ে পুনরায় জেআরবিটি কর্তৃপক্ষের দ্বারস্থ হয়। এদিনের ডেপুটেশন প্রসঙ্গে যুবনেতা নীলকমল সাহা সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, জেআরবিটি পরীক্ষা নেওয়ার দীর্ঘ চার বছর পর পরীক্ষা ফলাফল ঘোষণা করা হয়, কিন্তু মেধা তালিকা প্রকাশ করা হলেও অপেক্ষমানদের কোনো তালিকা প্রকাশ না করায় স্বচ্ছ নিয়োগ নিয়ে একটা সন্দেহ দেখা দেয়। কারণ দেখা গেছে মেধা তালিকায় যাদের নাম রয়েছে তাদের একটা অংশ আবার গ্রুপ সি পরীক্ষার মেধা তালিকায় রয়েছে, তাছাড়া তালিকায় রয়েছে বহিরাজ্যের একাংশের। তাই এতে করে প্রায় এক হাজার পদ শূন্য থাকতে পারে। তাই এই শূন্য পদ পূরণের লক্ষ্যে সংগঠন দাবি করে অপেক্ষমান তালিকা প্রকাশের। সংগঠনের এই দাবি মেনে বোর্ড কর্তৃপক্ষ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করলে যুব কংগ্রেস আগামী দিন প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে।
আপনারা সকলেই অবগত আছেন যে চার বছর অপেক্ষার পরে জেআর জেআরবিটি গ্রুপ ডির ফলাফল প্রকাশ্য হয়েছিল এবং দশই সেপ্টেম্বর আমরা জেআরবিটি ডাইরেক্টরের অফিস ঘেরাও করেছিলাম। আমাদের দুটি শর্ত এবং ডিমান্ড ছিল, যার মধ্যে সবচেয়ে প্রথম ছিল যে ওয়েটিং লিস্ট যাতে তৈরি করা হয়। কারণ ওয়েটিং লিস্ট তৈরি করার জন্য আমরা এর জন্য বলছি যে অনেক ছেলেরা যারা গ্রুপ সিতেও পরীক্ষা দিয়েছে, গ্রুপ ডিতেও পরীক্ষা দিয়েছে, তাদের গ্রুপ সিতে হয়ে গেছে, তারা আর এই গ্রুপ ডির পরীক্ষায় উত্তীর্ণ হবেন, চাকরিতে উত্তীর্ণ হবেন না। বহির্রাজ্যের থেকে অনেক ছেলেরা পরীক্ষা দিয়েছিল, তারাও অর্ধেকের থেকে বেশি উত্তীর্ণ হবেন না। তো আমাদের সূত্রের খবর নিয়ার অ্যাবাউট নশো থেকে এক হাজার লোক এই পরীক্ষায় উত্তীর্ণ, এই চাকরিতে উত্তীর্ণ হবে না। আবার সেই এক হাজার লোকের একটা ভ্যাকিউম রেডি হচ্ছে, তা যাতে না হয় আমরা একটা ওয়েটিং লিস্ট তৈরি করতে বলেছিলাম যে যারা ডিউ ডেটের মধ্যে জয়েন না করে, যারা ডিউ ডেটের মধ্যে এই এই চাকরিতে জয়েন না করে, নেক্সট থাউজেন্ড যারা আছে বা যতগুলো রিপ্লেস করা যায় তাদেরকে যাতে চাকরিটা দিয়ে দেওয়া হয়। কারণ এরকম অনেক লোক আছে যারা আর চাকরির জন্য অ্যাপ্লাইও করতে পারবে না তাদের বয়সের জন্য, তাদের বয়স পেরিয়ে যাচ্ছে, ফর্টি ফাইভের উপরে চলে যাবে। এবং আমাদের দ্বিতীয় দাবি ছিল।
Bureau report, search India T N N.